আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Grade Beam Engineering Consultancy YouTube চ্যানেলের পক্ষ থেকে। আমি আজকে পাঁচ শতক জায়গার ভিতরে পাঁচতলা বিশিষ্ট একটি আবাসিক ভবন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দর্শক বন্ধুরা, আপনারা স্ক্রিনে ইতিমধ্যে পাঁচতলা বিশিষ্ট একটি আবাসিক ভবনের থ্রি ডি ভিউ দেখতে পাচ্ছেন। অনেক সুন্দর কালার কম্বিনেশনের সাথে আমাদের এই থ্রি ডি ভিউটি করা হয়েছে। যে থ্রি ডি ভিউ বাড়ির সামনে নিচতলায় একটি পার্কিং থেকে যাবে এবং উপরে আমরা বাড়ির দুই পাশে দুইটি চমৎকার বেলকনি পেয়ে যাবে এবং বা বেলকনির মাঝে আমাদের একটি বাথরুম থাকবে। বাথরুমের জানলাটি আমাদের অনেক সুন্দরভাবে ডিজাইন করে ফুটিয়ে তোলা হয়েছে। এই বাড়িতে আপনারা পেয়ে যাবেন নিচতলায় দুইটি ইউনিট, একটি থাকবে বড় ইউনিট, এটি থাকবে ছোট ইউনিট এবং সাথে থাকবে আমাদের একটি পার্কিংয়ের ব্যবস্থা। দোতলাতে গিয়ে মালিক নিজে থাকার জন্য পুরোটুকু জায়গা মিলে এক ইউনিটের ব্যবস্থা এবং ভাড়া দেওয়ার জন্য উপরে গিয়ে আমরা দুই ইউনিটের ব্যবস্থা পেয়ে যাব। দুই ইউনিটে প্রতি ইউনিটে আপনারা পেয়ে যাবেন দুইটি করে বেডরুম, একটি অ্যাটাচড বাথরুম, দুইটি বেলকনি, একটি কমন বাথরুম, একটি কিচেন এবং আলাদা ড্রয়িং ডাইনিংয়ের ব্যবস্থা। আমি যদি আপনাদের টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা যদি দেখানোর চেষ্টা করি, সর্বপ্রথম সিঁড়ি দিয়ে আমরা ভিতরে প্রবেশ করে পেয়ে যাবে একটি ড্রয়িং রুম। ড্রয়িং রুমের পরিমাপটি হচ্ছে আমাদের এগারো ফিট দুই ইঞ্চি বাই দশ ফিট সাত ইঞ্চি। ড্রয়িং রুম থেকে আমরা সামনের দিকে আসলে একটু অনেক বড় ডাইনিং স্পেস পেয়ে যাব। ডাইনিং স্পেসের পরিমাপটি হচ্ছে আমাদের আঠারো ফিট নয় ইঞ্চি বাই এগারো ফিট ছয় ইঞ্চি। ডাইনিংয়ের ঠিক সামনে অনেক বড় একটি আমরা কিচেন পেয়ে যাব। কিচেনের পরিমাপটি হচ্ছে আমাদের সাত ফিট বাই দশ ফিট এবং কিচেনের সাথে আমরা পেয়ে যাব একটি কমন বাথরুম। যে কমন বাথরুমটি আমরা ড্রয়িং এবং ডাইনিং থেকে ইজিলি যাতে ইউজ করতে পারি সেই জন্য আমাদের বাসার সামনে এই সিঁড়ির কাছাকাছি সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। সেই কমন বাথরুমের পরিমাপটি হচ্ছে আমাদের নয় ফিট বাই পাঁচ ফিট। আমরা যদি বাড়ির সামনে আসি তাহলে আমরা দুটি বেডরুম পেয়ে যাব। আমরা যদি বাম পাশের রুমে আসি, বাম পাশের রুমের পরিমাপটি হচ্ছে আমাদের এগারো ফিট বাই তেরো ফিট এবং এর সাথে আমরা বাড়ির সামনে একটি বেলকনি পেয়ে যাব। বেলকনির পরিমাপটি হচ্ছে আমাদের আট ফিট চার ইঞ্চি বাই তিন ফিট এবং এর সাথে আমরা একটি অ্যাটাচ বাথরুম পেয়ে যাব। অ্যাটাচ বাথরুমের পরিমাপটি হচ্ছে চার ফিট বাই নয় ফিট ছয় ইঞ্চি। আমরা যদি ডান পাশের রুমে আসি, ডান পাশের রুমের পরিমাপটি হচ্ছে দশ ফিট চার ইঞ্চি বাই তেরো ফিট এবং এর সাথেও আমরা একটু অনেক বড় বেলকনি পেয়ে যাব। সেটা পরিমাপটি হচ্ছে আট ফিট চার ইঞ্চি বাই তিন ফিট। এখানে আমাদের একটি ক্যাবিনেট রাখা হয়েছে যাতে ড্রয়িং ডাইনিংয়ের আমাদের জিনিসগুলো আমরা এই ক্যাবিনেটে রাখতে পারি। ক্যাবিনেটের পরিমাপটি হচ্ছে তিন ফিট পাঁচ ইঞ্চি বাই তিন ফিট দুই ইঞ্চি। বাড়ির সামনে আমরা যে ইউনিটটি দেখতে পেলাম ঠিক তার মিরর ভার্সনটি আমাদের বাড়ির পিছনেও থেকে যাবে। আমরা যদি ফার্স্ট ফ্লোরে চলে যাই, মালিক নিজে থাকার জন্য যে ইউনিটটি করবে সেখানে সর্বপ্রথম আমরা ঢুকে আমরা এক পাশে ড্রয়িং রুম এবং আরেক পাশে আমাদের একটি ডাইনিং রুম থাকবে। আমরা যদি সামনের দিকে আসি তাহলে আমাদের এখানে একটি ড্রয়িং রুমের ডিজাইন করা হয়েছে। ড্রয়িং রুমের পরিমাপটি হচ্ছে আমাদের চোদ্দো ফিট নয় ইঞ্চি বাই বিশ ফিট দশ ইঞ্চি। বাসার সামনে আমরা বাসার সামনে আমরা দুই ইউনিটে যেরকমভাবে দুইটি বেডরুম দেখতে পেয়েছিলাম, এখানেও আমাদের দুটি বেডরুম থেকে যাবে। এখানে আমাদের যে কিচেনটা ছিল সেই কিচেনের জায়গায় এখানে আমাদের একটি অ্যাটাচড বাথরুম অনেক বড়োভাবে করা হয়েছে। এখানে যাতে আমরা বাথ ট্যাব ইউজ করতে পারি সেজন্য আমাদের এখানে বাথরুমটাকে এত বড় করে রাখা হয়েছে। সেই বাথরুমের পরিমাপটি হচ্ছে সাত ফিট বাই নয় ফিট এবং এর সাথে আমাদের একটি কমন বাথরুম থেকে যাবে, যে এরকমভাবে আমাদের টিপিক্যাল ফ্লোরগুলোতে ছিল, সেটা পরিমাপটি হচ্ছে নয় ফিট বাই পাঁচ ফিট। আমরা যদি বাড়ির পিছন দিকে যাই তাহলে এখানে আমরা অনেক বড় একটি ডাইনিং স্পেস পাবো। ডাইনিংয়ের পরিমাপটি হচ্ছে আমাদের আঠারো ফিট নয় ইঞ্চি বাই একুশ ফিট।
আট ইঞ্চি। ডাইনিংয়ের ঠিক সামনে আমাদের একটি কিচেন থেকে যাবে। কিচেনের পরিমাপটি হচ্ছে সাত ফিট বাই দশ ফিট। কিচেনের সাথে আমরা একটি স্টোর রুম পেয়ে যাব, সেটা পরিমাপটি হচ্ছে নয় ফিট বাই পাঁচ ফিট। এবং বাড়ির পিছনে আমরা দুটি মাস্টার বেডরুম পেয়ে যাব। আমরা যদি ডান পাশে আসি, ডান পাশের রুমের পরিমাপটি হচ্ছে দশ ফিট চার ইঞ্চি বাই তেরো ফিট এবং এর সাথে একটি বেলকনি পেয়ে যাব। বেলকনির পরিমাপটি হচ্ছে আট ফিট চার ইঞ্চি বাই তিন ফিট এবং এর সাথে আমরা একটি অ্যাটাচড বাথরুম পেয়ে যাব, সেটা পরিমাপটি হচ্ছে চার ফিট বাই সাত ফিট। আমরা যদি বাম পাশে আসি, বাম পাশে আমরা একটি রুম পাবো, সেই রুমের পরিমাপটি হচ্ছে হচ্ছে এগারো ফিট বাই তেরো ফিট এবং এর সাথে আমরা একটি বেলকনি পেয়ে যাব, সেটা পরিমাপটি হচ্ছে আট ফিট চার ইঞ্চি বাই তিন ফিট এবং এর সাথে আমরা একটি অ্যাটাচড বাথরুম পেয়ে যাব, সেটা পরিমাপটি হচ্ছে চার ফিট বাই সাত ফিট। আমরা যদি গ্রাউন্ড ফ্লোরে প্রবেশ করি, গ্রাউন্ড ফ্লোরে আমরা অনেক বড় একটি পার্কিং থাকবে এবং বাড়ির পিছনে আমরা উপরে যে ইউনিটটি ছিল ঠিক তার সিমিলার ইউনিটই থাকবে এবং বাড়ির সামনে ছোট আমাদের একটি ইউনিট থাকবে। আমরা ইউনিটে প্রবেশ করে সর্বপ্রথমে একটি ডাইনিং এবং ওপেন কিচেন স্পেস পাবো, সেটা পরিমাপটি হচ্ছে এগারো ফিট সাত ইঞ্চি বাই এগারো ফিট সাত ইঞ্চি এবং এর সাথে আমরা একটি কমন বাথরুম পেয়ে যাবো, সেটা পরিমাপটি হচ্ছে সাত ফিট বাই চার ফিট ছয় ইঞ্চি এবং এর সাথে আমরা বাড়ির সামনে একটি এক রুমের একটি ইউনিট পেয়ে যাচ্ছি, সেটা পরিমাপটি হচ্ছে এগারো ফিট সাত ইঞ্চি বাই তেরো ফিট। আপনার বাড়ির জায়গাটি যদি এরকম সরু লম্বা হয়ে থাকে বা আপনার বাড়ির জায়গাটি একদিকে যেরকমই হোক না কেন, আমাদের দ্বারা ড্রয়িং ডিজাইন করাতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, অতি দ্রুত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।